নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো Phytolacca এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করতে পারেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করি। প্রথমে আসি স্থূলত্ব হ্রাস। যাদের দেহ স্থূল, অর্থাৎ যারা মোটা সোটা মানুষ, তাদের জীবন ধারণে অনেক দুঃখ কষ্ট ভোগ করতে হয়। তারা বেশি হাঁটাচলা করতে পারে না, শুয়ে বসে সুখ পান না, তৃপ্তি সহকারে খেতেও পারে না। এসবের মূলে আছে চর্বির অত্যাধিক বৃদ্ধি। এই চর্বির হ্রাস পেলে তবেই তারা স্বাভাবিক জীবন ফিরে পেতে পারেন। এই Phytolacca খেলে চর্বি হ্রাসপ্রাপ্ত হয়, অর্থাৎ Phytolacca খেলে আপনার শরীরে চর্বি কমে যাবে এবং অতিরিক্ত বৃদ্ধি স্থগিত হয়, কমে যায়। তবে ওষুধ খাওয়ার সঙ্গে আপনাকে কিন্তু কায়িক পরিশ্রম করতে হবে, তবেই এর কাজ পাবেন। আহারের পরিমাণ মতো কমিয়ে ফেলা দরকার। আপনি যতটা পরিমাণ খাচ্ছেন তার থেকে খাবার কম করে খেতে হবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, এই Phytolacca যারা মোটা মানুষ তাদের মোটা থেকে রোগা হতে এটা সাহায্য করে, মানে পারফেক্ট বডি তৈরি করতে সাহায্য করে। এবার সে ডোজ কত? আপনারা Phytolacca 30 পোটেন্সিতে সারাদিনে 2 ফোঁটা করে সকাল এবং সন্ধ্যায় খাবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। এবার আসি ডিপথেরিয়া। রোগটি অত্যন্ত কিন্তু সাংঘাতিক ধরনের। কিছুকাল আগে এই রোগে মৃত্যু ঘটত, কিন্তু অত্যাধিক মৃত্যু হতো এই রোগে। শিশুরা এ রোগে কিন্তু বেশি পরিমাণে আক্রান্ত হয়, তবে বয়স্করাও যে রোগটি হয় না তা নয়। চিকিৎসার অনেক উন্নতি হয়, এখন মৃত্যুর হার কিন্তু খুবই কম। প্রথম অবস্থায় চিকিৎসা যদি আপনি শুরু করতে পারেন তাহলে ভয়ের বিশেষ কিছু থাকে না। প্রথম অবস্থায় যেসব উপসর্গ দেখা দেয় তা হলো, আক্রান্ত শিশুর কি হয় না শীত শীত ভাব হয়, সবসময় একটা শীত মনে হয় তার, ভয়ানক দেখবেন দুর্বল হয়ে পড়ে শিশু, কোমরে প্রচণ্ড দেখবেন বেদনা হবে, মুখের ও গলার ভিতরের অংশ লাল বর্ণ হয়ে যাবে, গলায় জ্বালা করবে, ঠিক আছে, লালা নিঃসৃত হয় মুখ থেকে, সারা শরীরে একটা টাটানি ব্যথা থাকে, চোখ মুখ বসে যায়, জিভের গোড়ায় ভীষণ বেদনা হয়। রোগী কিন্তু খাদ্যদ্রব্য পানীয় বস্তু গিলতে পারে না, গরম দ্রব্য একেবারেই খেতে পারে না, চোখ দিয়ে জল পড়ে, চোখের নিচে ঘাম জমে। এই ডিপথেরিয়া রোগের জন্য এই Phytolacca যে মেডিসিন দারুণ কার্যকারী। তাহলে আপনারা এই রোগেও এই মেডিসিনটি খেতে পারেন।
বন্ধুরা, বুঝতে পারলেন এই Phytolacca মেডিসিনটি মোটাসোটা মানুষদের জন্য দারুণ মেডিসিন। তাদের এই মোটাসোটা মানুষকে স্বাভাবিক আনতে ওটা দারুণ কার্যকারী এবং ডিপথেরিয়া রোগেও এটা দারুণ কার্যকারী। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ খাবেন। Phytolacca মেডিসিনটি আপনারা সারাদিনে 2 ফোঁটা করে 30 ডোজে 2 ফোঁটা করে সারাদিনে সকাল এবং সন্ধ্যায় খেতে পারেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। তাহলে আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, এই মেডিসিনটি নেওয়ার আগে অবশ্যই আপনারা ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিয়ে তবেই খাবেন, অযথা নিজে থেকে ট্রিটমেন্ট করতে যাবেন না, এতে অনেক কিছু সমস্যা হতে পারে। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে Please Like করে দেবেন, বন্ধুদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে, কোনো প্রশ্ন জানার থাকে, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করবো, আপনারা প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।